সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, গো আল্লাহর নবী, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এসেছেন, ইয়াউমু আরাফাতা ওয়া ইয়াউমুন নাহরি ওয়া আইয়ামুত তাশরীক ইনদা ঈদুনা আহলিল ইসলামি ওয়া হিয়া আইয়ামু আকলিশ শুরুব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বুখারীর হাদিসের মধ্যে মানুষদেরকে জানালেন, ইয়াউমু আরাফাতা ইয়াউমান নাহরি, আরাফার দিবস, কোরবানির দিন, আইয়ামে তাশরিক, এই তিন দিন ঈদুনা হাল্লিল ইসলাম, আমাদের ইসলাম ধর্মের জন্য এটা ঈদের দিন। সুবহানাল্লাহ। ঈদের দিন থেকে তিন দিন পর্যন্ত মুসলমানদের জন্য ঈদ। আবু দাউদের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলি বলতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ব্যাখ্যা তুলে ধরেছেন। এই সূরা মায়েদার এই আয়াতটি নাজিল হয়েছে শুধু ঈদুল আযহার জন্য না। এই যে আয়াতটা নাজিল হইল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম, এই আয়াতটা শুধু এই আমাদের কোরবানি ঈদের জন্য না, দুইটা ঈদকে নির্ধারণ করেছেন এই আয়াতের দলিলে, এই আয়াতের নসের মাধ্যমে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলেছেন। দেখেন আরাফার ময়দানের ফজিলত কি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কিছু সাহাবী হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আরাফার ময়দানের ফজিলত সম্পর্কে আপনি আমাদেরকে জানায়া দেন। আমাদের সমাজের মানুষ আরাফার ময়দানের ফজিলত কি সেটাই জানে না। আমাদের সমাজের মানুষের কাছে কিভাবে আরাফার ময়দানের দিন চলে যায়, কিভাবে আরাফার দিন চলে যাচ্ছে, ওই মানুষটা টেরই পায় না। অথচ আরাফার ময়দানের বিশেষ একটা ছাড় আল্লাহ রাব্বুল আলামিন উম্মতি মুহাম্মদের জন্য দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আরাফার ময়দানের ফজিলত সম্পর্কে বর্ণনা করেন। বুখারীর বর্ণনায় মুসলিম শরীফের এক হাজার একশো তেষট্টি নাম্বার হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। দেখেন, সাহাবায়ে কেরাম আমার নবীর দরবারে হাজির হয়ে বলল, গো আল্লাহর নবী, আরাফার ময়দানের ফজিলত সম্পর্কে জানায় দেন। আল্লাহর নবী তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, সুসংবাদ গ্রহণ করো, আরাফার দিনের রোজা পালন করলে এক বছরের পূর্বের গুনাহ আর এক বছরের পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আরাফার দিনের রোজা রাখলে এক বছরের পূর্বের গুনাহ আর এক বছরের পরের গুনাহ মাফ করে দেয় আল্লাহ তাআলা, আবার সেই জায়গায় সওয়াবও দেয়। আরাফার দিনের ফজিলত। এখন বলবেন আরাফার দিন কোন দিন? আমাদের বাংলাদেশের হিসাবে চোদ্দ তারিখ রাত্রে খাওয়া দাওয়া করে পনেরো তারিখ রোজা রাখবেন আরাফার। আমাদের বাংলাদেশের সিস্টেম, বা যেই দেশে থাকবেন সেই দেশের সিস্টেম অনুযায়ী আইন মানা। আপনি চাইলেই এই দেশে থেকে সৌদির আইন মানতে পারবেন না। কিছু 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 মানুষ আছে দেখবেন ওই চাঁদপুরের দিকে, আমরা যদি মনে করেন সতেরো তারিখ ঈদ করি, আমাদের চাঁদপুরের ভাইরা ষোলো তারিখ বাংলাদেশে ঈদ করে। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, যেই মানুষ নিজের দেশের আইন মানে না, এই দেশের জিনিসগুলি ফরজিয়তগুলি মানে না, ওই মানুষটা নিশ্চিত গুমরা।
আপনি একদিন আগে ঈদ করলেন, অথচ আপনার পৃথিবী তো ঘূর্ণায়মান, এক জায়গায় চাঁদ উঠে আরেক জায়গায় চাঁদ একদিন পরে উঠে। যেমন এখন আমাদের এখানে দিনের বেলা, আপনি আমেরিকাতে দেখেন এখন রাতের বেলা হবে, ভারতে যান টাইমের ব্যবধান আছে, ইংল্যান্ডে দেখেন টাইমের ব্যবধান আছে, অবশ্যই আছে। সেই টাইমের ব্যবধান অনুযায়ী আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু শুধু ঈদের সময় এসে ফেতনাটা ছড়ায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, এটা নিঃসন্দেহে গুমরাহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সুন্দর করে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। সাহাবায়ে কেরাম তোমরা শুনে নাও, উম্মতের মধ্যে যারা আরাফার রোজা রাখবে তাদের পূর্ববর্তী এক বছরের গুনাহ, পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এখন সাহাবায়ে কেরাম বলল, গো আল্লাহর নবী, কোন গুনাহগারদেরকে আল্লাহ মাফ করবেন? অনেক মানুষ আছে সরাসরি শিরিক করে শিরিক করে বসে থাকে, নিজেও জানে না শিরিক করতেছে, আবার রোজা রাখতেছে, আল্লাহর কাছে তওবা করে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মানুষদেরকে আল্লাহ মাফ করেন যেই মানুষগুলি শিরিক করে না। এরপরে মানুষটা আল্লাহর কাছে খালেস ভাবে তওবা করে, এই আরাফার দিনে আল্লাহ তাদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু আপনি নিজেও জানেন না আপনি শিরিক করতেছেন, আপনার খবর নাই আপনি শিরিকে লিপ্ত, আমার খবর নাই আমি শিরিকের মধ্যে লিপ্ত, কিন্তু আমরা তো মনে করি সব গুনাহ মাফ হয়ে যাবে। না, শিরিক ছাড়তে হবে। সব ধরনের গুনাহ ছাইড়া আল্লাহর কাছে খালেস ভাবে তওবা করতে পারলে আল্লাহ তাআলা মাফ করবে। শুধু রোজা রাখলেন, শিরিক ছাড়লেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সুদ ছাড়তে পারেন না, আবার আপনি দাবি করেন আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্য, এটা ভুল ধারণা। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি মানুষদের উপর এখনো জুলুম ছাড়েন নাই, আপনি আরাফার রোজা রাইখা যদি আল্লাহর কাছে তওবা না করেন, মানুষের হক না দিয়ে আল্লাহর কাছে তওবা করেন, সেই তওবা কবুল হবে না। মানুষের হক নষ্ট করে কখনো আল্লাহর কাছে আপনি ছাড় পাবেন না। এজন্য শিরিক, যত ধরনের শিরিক আছে, শিরিকে আকবর, শিরিকে আসগর, সবগুলো ছেড়ে দিতে হবে এবং যত গুনার কাজের সাথে লিপ্ত সেই কাজগুলি আমাদের ছেড়ে দিতে হবে। আল্লাহর কাছে ওয়াদা করতে হবে যে এই গুনাহ আজকে করেছি, ভবিষ্যতে আর করব না। ওইভাবে যদি আল্লাহর কাছে তওবা করা যায়, আল্লাহ তাআলা মাফ করবে। কিন্তু আমাদের ট্র্যাডিশন খুব উল্টাপাল্টা হয়ে গেছে, ট্র্যাডিশন খুব চেঞ্জ। আমরা রেগুলার গুনাহ চালায়া যাই। যেমন গীবত করা নিষেধ, মহাপাপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে একদল মানুষকে দেখেছিলেন, তার নিজের হাতের নখ তামার নিজের চেহারাকে আশ্রয়তেছে। জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করেছিলেন যে এই উম্মতগুলি, এই লোকগুলি কারা যারা নিজের চামড়াগুলি ছিঁড়ে ফেলতেছে, বুকের চামড়াগুলি ছিঁড়ে ফেলতেছে, তারা কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাম বলেছিলেন, এটা হচ্ছে এমন উম্মত যেই উম্মত দুনিয়াতে গীবত করত, আপনি চিন্তা করেন, গিবতের শাস্তি যদি এই হয়, আপনি প্রতিনিয়ত আপনি গিবতের সাথে লিপ্ত, আমি প্রতিনিয়ত গিবতের সাথে লিপ্ত, আর গিবত রানিং রাখতেছি, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, এখানে মাফ চাই, বের হয়ে আবার গিবত করি। এটা হচ্ছে বর্তমানে আমাদের ইমান। অথচ আমাদের ইমান হওয়ার দরকার ছিল সাহাবাই কেরামদের মতো, আমাদের ইমান হওয়া দরকার ছিল তাবে তাবিইনদের মতো। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সিস্টেমে চলেছেন সেইভাবে চলার কথা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমাদেরকে চলার কথা বলেছেন সেইভাবে চলার দরকার ছিল, কিন্তু আমাদের ফুল চলাফেরা এখন কালচার চেঞ্জ করেছে।